আজকে চিন্তা করলাম বড় মসজিদে নামাজটা পড়ে আসি। আমি যে জায়গায় থাকি সেখানে বড় মসজিদটায় জুমা নামাজটা পড়ে আসি, কারণ দেখি সৌদিতে কোনো গাজা নিয়ে কোনো আলোচনা করে নাকি। আসলে প্রায় 3 সপ্তাহ ধরে ফিলিস্তিন নিয়ে গোটা বিশ্ব যেখানে তোলপাড়, সেখানে সৌদি আরব আর আরব দেশগুলো নাক ডেকে ঘুমাচ্ছে। তাই ভাবলাম দেখি এখন তো ফিলিস্তিন নিয়ে গোটা বিশ্ব প্রোটেস্ট পর্যন্ত করছে, আর 3-4 দিন ধরে তো ফিলিস্তিনের অবস্থা পরিস্থিতি জানেন, আমাদের ফিলিস্তিন ভাইদের কী হচ্ছে। আর আরও সৌদি আরবের লোকেরা পর্যন্ত এই নিয়ে কোনো কিছুই জানে না। এরা মানে নিজের মতো খালি চলতে পারলেই চলে। তো পুরা খুতবা শুনলাম, শোনার পর একটাবারও শুনলাম না গাজাবাসী নিয়ে কোনো কথা তারা বললো। আরেকটা পয়েন্ট কি জানেন, সৌদি আরবে নামাজের আগে দোয়া হয়। তো হাস্যকর বিষয়ভাবে দেখলাম দোয়ার মধ্যে একটাবারও গাজা নিয়ে দোয়া করলো না, 10টা সেকেন্ডের জন্য গাজা নিয়ে দোয়া করলো না। হায় আফসোস। আসলে এরা আগের মতো জাহিলি আছে। এরা যে ইসলামে যে এরা আসলে অন্য মুসলমানকে ভাই হিসেবে দেখতে পারে না, না আসলে বলতে তারা ভাই হিসেবে দেখতে চায় না। হয়তো তারা এই কারণেই মানে ফিলিস্তিনিদের প্রতি তাদের চোখই যায় না। আরেকটা বিষয় হলো, আমি যেখানে চাকরি কাজ করি, তো সেখানে একটা সৌদি আসে মাঝে মধ্যে। সে কী বলে, একদিন বলে যে সে যখন ইরান যখন ইসরায়েলের উপর বোমা ফেলে, তখন সৌদি বলে যে ইরান হলো সবচেয়ে খারাপ। সে বলে যে ইরান কেন ইসরায়েলের উপর বোমা ফেলবে, তারা হচ্ছে জালেম। মানে আমাদের তো সুন্নি আর ইরানের প্রতি ভাগ আছে, তো আমরা তো মুসলিমরা ইরানদের মুসলিম বলি না, কারণ তাদের আকিদায় অনেক তফাৎ। কিন্তু যখন ইরান ইসরায়েলের উপর বোমা ফেলে, তখন সে বলে ইসরায়েলের উপর কেন বোমা ফেলবে। মানে তারা ইসরায়েলকে যতটুকু ভালোবাসে, তারা ফিলিস্তিনকেও তার অর্ধেক পরিমাণও ভালোবাসে না, এরকম চিন্তা তাদের। মানে ইসরায়েল যে ইহুদি খ্রিস্টান, কোরআনে পর্যন্ত আছে ইহুদিরা আমাদের দুশ্মন, কিন্তু সৌদিরা এটা মানেই না ইসরায়েল আমাদের দুশ্মন। এরা এটা জানেই না পর্যন্ত যে ইসরায়েল তাদের দুশ্মন। গোটা বিশ্ব যেখানে তোলপাড় করে ফেলছে ইসরায়েল নিয়ে, সেখানে সৌদি আরব নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। হায় আফসোস। আসলে এরা খালি টাকার লোভ, এত টাকা তুলছে, তারপরে এদের মানে টাকায় পড়ছে না। দেখেন কিছুদিন আগে হয়তো একটা কার্টুনের পার্ক পর্যন্ত বানালো, তারা মূর্তি বানাচ্ছে যেটা ইসলামে একদমই হারাম। তাদের মাথার মধ্যে কি চলে গেছে আল্লাহ আল্লাহ মালুম। আসলে সত্যি বলতে এই সৌদি আরব দেশগুলোর কারণেই দুনিয়াতে এখন মুসলিমরা নির্যাতিত হচ্ছে। ফিলিস্তিনিদের উপরে বোমা ফেলানো হচ্ছে, ইয়েমেনিদের উপরে বোমা ফেলানো হচ্ছে। তারাও খুব দ্রুতই এর হিসাব পাবে, তারাও খুব দ্রুতই চিনতে পারবে যে ফিলিস্তিনিদের উপরে বোমা ফেলছে তাদের কত কষ্ট, তারাও সেটা অনুভব করবে খুব দ্রুতই। কারণ ইসরায়েলের চিন্তাই হচ্ছে তারা পুরা মুসলিম দেশগুলো কবজা করা। খুব দ্রুতই হয়তো ইনশাল্লাহ দেখতে পারবে। আল্লাহ মালুম। শেষে একটাই, আল্লাহ ফিলিস্তিনি ভাই বোনদের আপনি রক্ষা করুন। আমাদের কোনো কিছু করার মতো ক্ষমতা নেই এখন দোয়া ছাড়া।